তাজা তাজা মাছ এভাবে লেবু দিয়ে একবার রান্না করে খাবেন, মুখে লেগে থাকবে। এক থালা ভাত না, একদম এক ডেস্কি ভাত খেয়ে নেবেন আর আমাকে বকা দেবেন কেন এই রেসিপি আপনাদের দেখালাম। একদম তাজা তাজা মাছ এমনভাবে নড়তেছে, এর চেয়ে তাজা মাছ আর হয় না। পলি ব্যাগ থেকে মাছগুলো যখন থালার উপর নামাইছি, দেখেন চারদিকে ছড়ায় ছিটায় পড়ছে, লাফাইতে লাফাইতে ছড়ায় ছিটায় পড়ছে, মানে এমনি পড়ে যায় না কিন্তু। আরও মজার ব্যাপার হচ্ছে আজকে কিন্তু এই ছোটো ছোটো মাছগুলো আমি একা কাটিনি, আমি মনে হয় তিন ভাগের এক ভাগ কাটছি আর বাকি দুই ভাগ আমার বরে দিয়ে কাটাইছি। রাতে নিয়ে আসছিল আর আমার শরীরটা বেশি ভালো ছিল না, বললাম যে বাকিগুলো কেটে দিতে, ও সুন্দর করে কেটে ধুয়ে ধুয়ে দিয়ে দিছে। ছোটো মাছ খেতে আমার খুবই ভালো লাগে, আর নদীর টাটকা ছোটো মাছ হলে তো কোনো কথাই না, তবে এতগুলা ছোটো মাছ একসাথে আনলে আমার খুবই বিরক্ত লাগে। রাতে তো আর মাছ রান্না করিনি, সকালবেলায় মাছগুলা বের করে নিলাম, ডিপে রেখে দিয়েছিলাম ধুয়ে টুয়ে। তো মাছ বসিয়ে রেখে আসছি। আর এদিকে দেখেন আপনাদের সুন্দর একটা জিনিস দেখায়, আমাদের সেই সাড়ে তিনতলা সমান পেঁপে গাছ, অনেকগুলা পেঁপে, ছোট ছোট পেঁপে, কয়েকটা পাখি খেয়ে নিছে আর তিনটা আমি পারছি। দেখেন কত সুন্দর, ছোট হলেও কিন্তু অনেক মিষ্টি। আর নিজের গাছের ফল, কোনো ফরমালিন টরমালিন কিচ্ছু নাই, তার মধ্যে আবার পাখিও কয়েকটা খাইয়া গেছে, মানে পিওরের থেকে পিওর, এর চেয়ে পিওর আর কিছু নাই। আজকে এই ছোটো মাছগুলা বেশি করে তেল, পেঁয়াজ, মরিচ দিয়ে তারপর রান্না করতেছি। এভাবে ছোটো মাছ রান্না করলে খুবই ভাল লাগে, মানে বেশি তেল দেই নাই, মোটামুটি একটুখানি রেগুলার থেকে একটু বেশি তেলই দিয়েছি। বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, হলুদ দিয়ে একটুখানি পেঁয়াজগুলো টানায় মানে মিনিট দুয়েক ভেজে টমেটো দিয়ে একটুখানি কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু ছোট, নরম, টাটকা, বেশিক্ষণ লাগবে না এগুলা হইতে। আর এইসব ছোট মাছ থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, মানে যে যে নিজস্ব তেল আছে সেই তেল মানে আমাদের খাবার তেলের সাথে মিক্সড হয়ে একদম খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। হালকা একটু নাড়াচাড়া করে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই ঢাকনা দিয়ে প্রায় মিনিট পাঁচ ছয় রেখে দিলেই হবে। এর মধ্যে আর আমি ঢাকনা খুলি না, বেশি ঢাকনা খুললে ভাল লাগে না, মানে রং যে মানে তরকারি বলেন আর মাছ বলেন, এগুলোর যে নিজস্ব রং থাকে সেই নিজস্ব রঙগুলো হারিয়ে যায়। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরে আর গোলমরিচের গুঁড়া। এটা আমি সব তরকারিতেই দিই, আমার কমন একটা মশলা, ভাল লাগে আমার কাছে এই মশলাটা। আবার একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, যেহেতু ছোটো মাছ ভেঙে যাবে। একদম শেষের দিকে নামানোর জাস্ট এক মিনিট আগে লেবুর কয়েকটা চির এরকম পাতলা পাতলা করে কেটে দিছি। তবে যদি এই জায়গায় ওই গন্ধরাজ লেবু থাকে বা কাগজি লেবু থাকে তাহলে বেশি ভালো হয়। এখন তো আর ওগুলোর সিজন না, আর হাতের কাছে নাইও, সেজন্য ঘরে যে লেবু ছিল সেই লেবুটা দিয়ে দিছি। সকালবেলা রান্না করতেছিলাম আর ছেলেটাকে পড়াচ্ছিলাম, ওর পড়ালেখা শেষ। এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর ছেলেও খুব পছন্দ করে যে কোনো ঝাল তরকারি, তবে ছোটো মাছ একটু কম পছন্দ করে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই।